একদিনের কথা, গ্রামের প্রান্তে ছোট্ট একটা দোকানে অদ্ভুত একটা যন্ত্র নিয়ে হাজির হলো এক অচেনা লোক। তার হাতে একটা শক্ত মেশিন, এটা দেখতে অনেকটা পানির পাম্পের মতো। দোকানের লোকজন কৌতূহলী হয়ে তাকে ঘিরে ধরল। সবাই জানতে চাইল, এটা কি? লোকটি মুচকি হেসে বলল, এই যন্ত্র দিয়ে এমন কিছু করা যায় যা তোমরা কখনো কল্পনাও করোনি। লোকটি ব্যাখ্যা করতে শুরু করলো, এটা একটা প্রেসার মেশিন। এর চাপ এতটাই শক্তিশালী, এর সাহায্যে আটকে থাকা কোনো ড্রেন কিংবা পাইপ এক নিমেষে পরিষ্কার হয়ে যাবে। এমনকি যদি ঠিকমতো ব্যবহার করা হয়, এটি এমন চাপ তৈরি করতে পারে যে মানুষ পর্যন্ত উড়ে যেতে পারে। লোকজন তার কথা শুনে অবাক হয়ে গেল। কথা বলতে বলতে লোকটি মেশিনটা চালু করল। তারপরে গ্রামের একটা পুরনো ড্রেন দেখিয়ে বলল, তোমরা অনেক দিন ধরে এটা নিয়ে ঝামেলায় আছো, তাই না? এবার দেখো জাদু। সে মেশিনটা চালিয়ে ড্রেনে প্রেসার দিল। মুহূর্তের মধ্যে ড্রেন থেকে জমে থাকা ময়লা বেরিয়ে এলো। ড্রেনটা পরিষ্কার হয়ে গেল আর সবাই হতবাক হয়ে গেল। এদিকে গ্রামের এক কিশোর এটা দেখে বেশ কৌতূহলী হয়ে পড়ল। সে চুপি চুপি ভাবল, যদি আমি এই মেশিন দিয়ে আরো মজার কিছু করি। রাতে সে মেশিনটা নিয়ে গ্রামের মাঠে গেল। নিজের হাতের উপর মেশিনের পানি ছড়িয়ে দিল আর তখনই ঘটে গেল বিস্ময়। পানির চাপে সে সামান্য উপরে উঠে গেল। যদিও ততটা উঁচুতে না, তবুও তার মনে হলো সে আকাশে উড়েছে। পরদিন গ্রামের লোকেরা তার এই গল্প শুনে হেসে ফেলল। কিন্তু কিশোরটি শপথ করল, আমি এই মেশিন দিয়ে এমন কিছু করব যাতে পুরো গ্রাম গর্বিত হবে। এভাবেই সাধারণ একটা যন্ত্র হয়ে উঠল গ্রামের সবার আলোচনার কেন্দ্রবিন্দু। কেউ এটাকে ব্যবহার করল ড্রেন পরিষ্কারে, কেউ বা খেলায়, কিন্তু সবাই একমত হলো।